আসসালামু আলাইকুম, প্রীতি ও শুভেচ্ছা নেবেন। একটি চমকপ্রদ খবর নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। হঠাৎ একজন সৈনিককে কেন বরখাস্ত করতে হলো? তাহলে কি সেই সৈনিক কি এতই ক্ষমতাধর ছিল যে তাকে বরখাস্ত করা সশস্ত্র বাহিনীর জন্য অপরিহার্য হয়ে পড়েছিল? শৃঙ্খলা ভঙ্গ ও নাশকতা সৃষ্টির অভিযোগে বরখাস্ত সৈনিক নাইমুল গ্রেপ্তার। রাজধানীর খিলক্ষেতের বটতলা এলাকা থেকে বাংলাদেশ সেনাবাহিনী থেকে বরখাস্ত হওয়া সাবেক সৈনিক মোহাম্মদ নাইমুল ইসলাম ও তার দুই সহযোগীকে গ্রেপ্তার করা হয়েছে। শনিবার 17 মে দুপুরে সেনাবাহিনীর একটি টহল দল তাদের গ্রেপ্তার করে বলে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর এক বিজ্ঞপ্তিতে জানিয়েছে। আইএসপিআর জানায়, স্ত্রীর কাছে যৌতুক দাবি, শারীরিক ও মানসিক নির্যাতন এবং সামরিক শৃঙ্খলা পরিপন্থী কর্মকাণ্ডে জড়িত থাকার কারণে নাইমুলকে সেনাবাহিনী থেকে বরখাস্ত করা হয়। বর্তমানে তার বিরুদ্ধে আনুষঙ্গিক আইনি কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে। শুধু কি স্ত্রীকে নির্যাতন কিংবা যৌতুকের কারণে থেকে বরখাস্ত করা হয়েছে, নাকি এর পিছনে সেনাবাহিনীর অভ্যন্তরীণ কোনো সমস্যা রয়েছে, তা কিন্তু বিজ্ঞপ্তিতে বলা হয়নি। তার স্ত্রীর সঙ্গে যদি কোনো ঝামেলা থাকে, সেটা তাদের পারিবারিক সমস্যা, সেটা পারিবারিকভাবে মেটাবে। সেখানে কর্মক্ষেত্রের অফিস এই ব্যাপারে কেন হস্তক্ষেপ করবে, তাই বোধগম্য নয়। এবং এই পারিবারিক জটিলতার কারণে কোনো ব্যক্তির চাকরি যায়, এটাই আমরা এই প্রথম শুনলাম। যাই হোক, সেনাবাহিনীর নিয়মকানুন অনুযায়ী সেটা করেছে, সেনাবাহিনী ভালো জানে। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, বরখাস্তের পর থেকে নাইমুল কিছু সাবেক সেনা সদস্যকে সঙ্গে নিয়ে বিভিন্ন গণমাধ্যমে উস্কানিমূলক বক্তব্য দেওয়া, সামাজিক যোগাযোগ মাধ্যমে উস্কানি ছড়ানো এবং নাশকতার পরিকল্পনা জড়িত ছিলেন। জানা গেছে, রোববার 18 মে সেনানিবাসের প্রবেশপথে বিক্ষোভ সমাবেশ আয়োজনের নামে বিশৃঙ্খলা পরিকল্পনা করেছিলেন এই নাইম। সেনাবাহিনীর একটি প্রতিনিধি দল শনিবার দুপুর 2টার দিকে খিলক্ষেতের বটতলা বাজার এলাকায় নাইমুলের সঙ্গে শান্তিপূর্ণ আলোচনার চেষ্টা করলে তিনি দেশীয় অস্ত্রসহ কয়েকজন সহযোগী নিয়ে উপস্থিত সেনা সদস্যদের উপর অতর্কিত হামলা চালান। এরপর কাছাকাছি একটি সেনা ক্যাম্প থেকে টহল দল এসে নাইমুল সহ তিনজনকে আটক করে নিয়ে যায়।